কমিটি যাকে বলে পকেট কমিটি, টিটু সাহেবের একটা পকেট কমিটি প্রতিটা ইউনিয়নে, হ্যাঁ, এরা দেখলে ঘৃণা করে। হ্যাঁ, তাদের আচার আচরণ, চাল চলন, হ্যাঁ, চলাফেরা খুবই নিকৃষ্ট মানের। যারা আলাদা ইউনিয়ন বিএনপি আয়োজিত ৭ নং ওয়ার্ড পালিমা ইফতার মাহফিলে সম্মানিত সভাপতি, সম্মানিত থানার নেতৃবৃন্দ, আমি সংক্ষিপ্ত আকারে বলছি, হ্যাঁ, এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, এলাকার মুরব্বিয়ান ও ছোটো ছোটো ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে ইফতার পার্টি, তার পাশাপাশি আজকে রোজা দিন বিদায়, যেটা আমরা সারা জীবন ৫২ বছর যাবৎ পালন করে আসতেছি, ২৬শে মার্চ স্বাধীনতা দিবস। ২৬ আজকে যার দল করি তারই ঘোষণার মাধ্যমে আমরা স্বাধীনতা অর্জন করেছি। তারই সহধর্মিনী, হ্যাঁ, বেগম খালেদা জিয়া রোগ মুক্তি এবং দোয়া মাহফিল অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়ে আমরা সৌভাগ্য মনে করছি। আমরা বিএনপি করি, আমরা জিয়ার আদর্শ সৈনিক, আমরা তারেক জিয়ার আদর্শ সৈনিক। হ্যাঁ, আমরা ন্যায় নীতির মাধ্যমে আমরা আছি। এই বর্তমানে যে পরিস্থিতি, এখন নিজের কথা নিজে না বললেই চলে না, না বললেই আবার সংশোধন করা যাচ্ছে না। এই যে নতুন যে একটা কমিটি আসছে, পকেট কমিটি যাকে বলে পকেট কমিটি, টিটু সাহেবের একটা পকেট কমিটি প্রতিটা ইউনিয়নে, হ্যাঁ, এরা দেখলে ঘৃণা করে। হ্যাঁ, তাদের আচার আচরণ, চাল চলন, হ্যাঁ, চলাফেরা খুবই নিকৃষ্ট মানের। যারা, তার মানে রাজনীতির একটা শিক্ষা আছে, যারা কোনদিন রাজনীতি করে নাই তাদের নেতা বানাইছে। হ্যাঁ, তারা মনে হয় বিএনপি পাওয়ার হয়েছে, নূর তারা অরে ধরে অরে ধরে অরে চাঁদা আদায় করে, এই সমস্ত একটা কীর্তিকলাপ শুরু করছে সারা কালিয়াতে একটি ভাব। আবার না ইউনিয়নের কথা একই অবস্থা। হ্যাঁ, আমরা যারা আগে দল করছি, আমরা যারা দল করি, সিনিয়র যারা নেতৃত্ব আছি, আমরা যারা আছেন কোন দিকে চাঁদাবাজি করছেন, আমরা করছি, কারো 10 টাকা দিচ্ছি, কিন্তু এখন যেটা দুর্নাম আসতেছে এটা খুব ঘৃণাজনক ব্যাপার। কাজেই যারা আছে দল ইয়ে হলো পদ হলো চিরস্থায়ী না ক্ষণস্থায়ী, আছে যেগুলো সব চলে যাবো গা, তাদের ঘৃণা করেন, প্রত্যাখ্যান করেন, সুষ্ঠু তারা রাজনীতি করবেন, এটা আমি আশা রাখবো। হ্যাঁ, এখন
শিকার হিসেবে পার্শ্ববর্তী দেশ এবং আমাদের দেশেও কিছু লালিত পেটুয়া বাহিনী, যারা এই দেশের অগ্রগতিতে বিশ্বাস করে না, যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, যারা মুক্তিতে বিশ্বাস করে না, যারা বাংলাদেশে বিশ্বাস করে না, যারা পতাকায় বিশ্বাস করে না, যারা লাল সবুজের পতাকাকে মানতে পারে না, আজকে তারাই সেই ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। প্রিয় বন্ধুরা, এই ষড়যন্ত্র থেকে আপনাদের সজাগ থাকতে হবে। আজকে দেখুন সারা বাংলাদেশে প্রেক্ষাপট পরিবর্তনের পর জুলাই আগস্টের আন্দোলন বিপ্লবের মধ্য দিয়ে যখন সরকার পালিয়ে গেছে, সেই পালিয়ে যাওয়া সরকারের পরবর্তী সময় বাংলাদেশে অনেক ঘটনা ঘটেছে, কিন্তু সেই ঘটনার দায় একটি মহল বিএনপির উপর চাপাতে চায়। পরিষ্কার ভাষায় আপনাদের বলে দিতে চাই, আপনাদের সজাগ থাকতে হবে। দুর্ঘটনা ঘটাবে যারা, তারা দায় নেবে না, দায় চাপাবে বিএনপির ঘাড়ে। যারা ঘটনা ঘটাবে তারা এখান থেকে কাদা লাগাবে না শরীরে, কাদা দিয়ে মাখিয়ে দিতে চায় বিএনপির গায়ে। সেই কারণে আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত আপনাদের সজাগ থাকতে হবে, আপনাদের বিচক্ষণতার সাথে পরিবেশ মোকাবেলা করতে হবে। এই পরিবেশের মধ্য দিয়ে আগামী দিনে ভোটের অধিকার নিশ্চিত করতে হবে। যে ভোটের জন্য বেগম খালেদা জিয়া জীবনের সায়াহ্নে এসে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন, সেই অধিকার বাংলাদেশের মাটিতে প্রতিষ্ঠা করতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হবে, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি আনতে হবে। আর তার দায় আজকে বিএনপির ঘাড়ে। বিএনপিকে দায়িত্বশীলতার সাথে সেই কাজটি করতে হবে। প্রিয় বন্ধুরা, গ্রাম থেকে গ্রামান্তরে ঘুরে বেরিয়ে সকল মানুষকে ঐক্যবদ্ধ করে আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করুন। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, সেই প্রত্যাশায় আপনাদেরকে সালাম জানিয়ে আমি।